দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে হাটের যে সেরা সেরা ষাঁড় গরুগুলো রয়েছে আমরা সেগুলো নিয়ে কথা বলবো। দেখছেন এখানে দুটি গরু আছে, আরও বেশ কিছু গরু আছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা একটু গরুগুলো আপনাদের দেখাই। একবারে চোষ গরু জাত এবং একবারে তৈরি গরু, একবারে তৈরি গরু দেখছেন, তৈরি করা গরু। এখানে একটি, তারপরে এখানে একটি, দুটি, এখানে দেখছি আরো দুটি গরু আছে, বড় বড় গরু আছে, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলি। তারপরে আছে এখানে আরো দুটি আছে, আমরা এগুলো বের করে দেখাবো আপনাদের।
এ শালা বাটা ওটা করে
এখানে বাঁধা আছে একটি,
হ্যাঁ
আর এখানে বাঁধা আছে দুটি, এখনো এখানে বাঁধা আছে।
গরু লই দেখি বাড়িতে
এপাশে দুটি গরু বিক্রি হয়ে গেছে, ছটি গরুর মধ্যে। তো দর্শক আমরা দেখছিলাম গরুগুলোকে, আমরা একটু শুনি।
দিবেন দিবেন দেন এটা দেন সেলিম ভাই দেন না
দেন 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 না কেন ভাই, অনেক রিকোয়েস্ট করতেছে।
ভাই অনেক রিকোয়েস্ট করতেছে, যেটা বলতেছে হচ্ছে না ভাই।
গরু দিছি দুটো তো
আচ্ছা হ্যাঁ,
দুইটা ওনাকে দিছি আরো, কিন্তু এটা নেওয়ার জন্য অনেক উনি শেষ পর্যন্ত থাকছে।
আচ্ছা হ্যাঁ
তো আমার দুটো রেট আছে, এই রেটের অনেক ডিফারেন্স, কথা হয় না, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, অনেক ডিফারেন্স। আপনি বলছিলেন আশি, অনেক ডিফারেন্স ওনাদের সঙ্গে। আচ্ছা ভাই, কতটুকু লাইফ ওয়েট আছে এটা?
এটা আছে আপনার চারশো ষাট কেজি,
চারশো ষাট কেজি লাইফ ওয়েট, চারশো ষাট কেজি লাইফ। হ্যাঁ, একটু প্লাস মাইনাস হতে পারে, চারশো ষাট কেজির একটু সামান্য প্লাস মাইনাস হতে পারে।
একটু প্লাস মাইনাস হতে পারে, অল্প একটু সামান্য প্লাস।
তো কত বলতেছে দা?
ভাই এটা চাওয়া হচ্ছে দুইশো তিরিশ।
দুশো তিরিশ। আচ্ছা,
কেউ যদি কোনো সরকারি ব্যক্তি যদি নেয় সেই ক্ষেত্রে হয়তো একটু আলোচনা সাপেক্ষে একটু জি
দাম হবে, আলোচনা সাপেক্ষে একটু দাম হবে। তাহলে এটা হচ্ছে চাওয়া দুশো, কালারে টাকা দিবে,
গরুর কালার কালারে টাকা দেবে ভাই, এরকম হাটে গরু দেখাতে পারবে না, এত সুন্দর করে কেউ দেখাতে পারবে না।
এরকম হাটে গরু দেখাতে পারবে। আচ্ছা, এত সুন্দর গরু হাটে কেউ দেখাতে পারবে না। এটা একটা। আচ্ছা, ওইটা ওইটা দেখি, ওইটা এটা হচ্ছে
আর সেলিমের নাম্বারটা নিয়ে নেন
কার আপনার?
না, আপনার নাম্বারটা দাও।
আচ্ছা ঠিক আছে। এটা কতটুকু আছে ভাই?
এটা ভাই পাঁচশো কেজি হয়তো এক দুই কেজি একটু ডিফারেন্স হতে পারে।
পাঁচশো কেজির?
জি
আচ্ছা, পাঁচশো কেজির এক দুই কেজি ডিফারেন্স হতে পারে। ভাইয়া মাথাটা উঠাও না একটু দেখি।
মাটাটা ভাসাও।
ভাসাও, হ্যাঁ ভাসাও। চোষটা তো হেভি। পাঁচশো কেজির এক দুই কেজি এদিক সেদিক হতে পারে, আমরা শুনছিলাম।
দেখি
এটা চাওয়া কত?
ভাই এটা চাওয়া দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ।
এটা চাওয়া হচ্ছে দুশো পঁয়তাল্লিশ। এটা কত পর্যন্ত মানে বিক্রি করবেন?
এখন কেউ যদি নিতে চায় তাহলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেইটাতে যোগাযোগ করলে দিয়ে দিবেন, তাই তো?
জি ভাই।
দর্শক শুনছেন, এটা হচ্ছে পাঁচশো কেজির প্লাস মাইনাস।
হাইট কত বড় দেখেন, প্রায় আমার সমান সেম।
আচ্ছা, পাঁচশো কেজির এদিক সেদিক আমরা দেখছিলাম। আর কি আনছেন ভাই?
আর আজকে হাটের মধ্যে সেরা গরু আছে আমার কাছে।
সেরা গরু আছে, এটা দেখাবেন?
জি অবশ্যই আসেন।
এটা চলেন দর্শক আমরা দেখি। এই যে দেখছেন হাটের সেরা ষাঁড় গরু এটি, আমরা সেটি নিয়ে কথা বলবো।
ভাই খোলছেন কেন স্যার? পারবেন?
গরুটি খোলা হচ্ছে জায়গা থেকে,
হ্যাঁ, খোলা হচ্ছে, দেখা যাচ্ছে।
জায়গা থেকে খোলা হচ্ছে, দেখি আমরা।
এটা কিছু খান না কেন? পরে ভাত যা খাবো।
দেখি ওটা ওটা
ওটা এই রশিটা খোলো, আরে নিচের রশিটা খোলো না ভাই, টান
ওটা কারো উপর উঠলে, এই যে কারো উপর উঠলে কিন্তু
টান দাও, টান দাও।
ওটা গরু যাক, ওটা যখন তখন আমি
ভাই একা সামলাইতে পারবেন আপনি?
দেখি ভাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক দেখছেন
আমার হাতের গরু, পালা গরু না, এটা কি অসহ্য?
ওনার হাত, ওনার হাতের গরু না, ওনার হাতের গরু।
জি ভাইয়া।
আমরা দেখি গরুটিকে, দেখছেন, আহ চমৎকার চমৎকার গরু। কয় দাঁত ভাই এটা?
ভাই দাঁত জুয়ান ছয় দাঁত।
এটা ছয় দাঁত, ছয় দাঁত। আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন আসলে, লাইফ ওয়েট টাইফ ওয়েট এগুলো কি বলবেন?
লাইফেরটা ভাই আমি বলতে চাচ্ছি না, তো এটার দাম আমার চাওয়া দাম হচ্ছে সাত লাখ।
কেন লাইফ ওয়েট বলবেন না, কিন্তু চাওয়া দাম সাত লাখ।
জি ভাই।
কেন লাইফ ওয়েটটা বললেন না কেন?
না ভাই এটা আমি বলতে চাচ্ছি না।
হ্যাঁ,
হ্যাঁ
এটা বলতে যাচ্ছেন না, মানে যে কিনবে সে কি আন্দাজ করবে কিভাবে?
আন্দাজ অবশ্যই তার তো আছে যে এত টাকা দিয়ে গরু কিনবো, অবশ্যই তার তো একটা আইডিয়া থাকতে হবে।
আইডিয়া থাকবে তার, মানে যে কিনবে তার আইডিয়াটা আপনারা দেখবেন দামের উপরে, দামের উপরে আইডিয়াটা দেখবেন।
জি, তার আইডিয়াটা আমি দেখবো একটু। জি, দামের উপরে।
দর্শক শুনছেন, উনি বলছেন যে দামের উপরে আইডিয়াটা দেখবেন। বয়স বললেন ছয় দাঁত, ছয় দাঁত গরুটির, একবারে পুরোট গরু।
জি,
কয় দাঁত ভাই?
হুম,
ছয় দাঁত না জুয়ান। ভাইরা দেখছে গরুটিকে, ভাইরাও দেখছে খুলে।
কোনো স্পট নাই গরুর মধ্যে ভাইয়া।
এতক্ষণ ধরে তো বাধা ছিল, তখন দেখছেন, আর এখন খোলা, খোলাটা দেখছেন, খোলাটা দেখতেছেন।
খোলাটা দেখতেছি।
দাম চাচ্ছেন সাত লাখ।
সাত লাখ ভাইয়া। জি,
বাজারে কি উঠছে দাম? কেউ বলছে? কেউ? এগুলো মনে হয় মন মতো হয় নাই, মন মতো হয় নাই, বলতেও যাচ্ছেন না, এগুলোও বলতে যাচ্ছেন না।
মন মতো হয়নি ভাইয়া। না ভাইয়া,
মানে শখ করে পালা গরু, দর্শক দেখছেন, শখ করে পালা গরু। এবং এটি দাম চেয়েছে তারা আহ সাত লক্ষ। হাটের সেরা ষাঁড় গরু এটি, সাত লক্ষ টাকা দাম চেয়েছে।
এরকম গরু ভাই খুব কম হয়, খুব কম হয়, হাতে গোনা কয়েকটা ধরা যায়।
এরকম গরু খুব কম হয়, হাতে গোনা কয়েকটা। আচ্ছা দর্শক শুনছেন যে এরকম গরু খুব কম হয়, হাতে গোনা কয়েকটা। সাত লক্ষ টাকা দাম চেয়েছে। তাহলে যে কিনবে সে যোগাযোগ করবে, অবশ্যই যোগাযোগ করবে।
জি অবশ্যই।
ঠিক আছে, আরেকটা দেখান, আরেকটা গরু আছে নাকি
জি ভাই, আরেকটা আছে।
আমরা দেখছি এখানে। এখানে আরেকটি গরু, আমরা সেটা নিয়ে একটি কথা বলি। গরুটিকে বের করে আনা হয়েছে।
ক্যামেরা ধরা না না
না, ক্যামেরা ধরে না। আমরা কাউসার ভাইকেও এখানে দেখছি, কাউসার ভাইও আছেন। কাউসার ভাই, কি অবস্থা হাটের?
এই তো ভাই, হাটের অবস্থা তো বড় বড় বাজারে নেই,
কি অবস্থা? বড় গরু বাজারে নাই, <laughs> বড় গরু বাজারে নেই, আমরা
দাম বেশি পারতেছি না আমরা।
থাকলে মনে করেন বিক্রি হয়ে যেত।
দাম বেশি। আচ্ছা বড় ভাই, এটা কয় দাঁত?
এটা চার্জার,
এটাও
এটা হচ্ছে প্রধান নিষেধ।
চার্জার
চার দাঁত, এটাও চার দাঁত। এটা লাইফ ওয়েট তো বলবেন,
এটা লাইভ ওয়েট ছশো কেজি প্লাস আছে,
এটা ছশো কেজি প্লাস আছে। দর্শক একটু এদিক সেদিক হতে পারে, কিন্তু ছশো কেজি প্লাস আছে।
একটু এদিক সেদিক হতে পারে।
আমরা দেখছিলাম গরুটিকে, চমৎকার গরু। আহ গরুটি দেখছেন?
স্যার আমি গুল লাগাচ্ছি।
না না না, এগুলো কইরেন না।
তো এটা কত যাচ্ছেন?
চা তো অনেক ভাইয়া, কিন্তু চাইলে তো মানুষ দেবে না।
চাইলে দিবে না, তারপরেও
চাচ্ছি তো তিনশো আশি।
তিনশো আশি।
জি।
মামা এ ভাই তিনশো আশি দেন, লেখাই দেন। উনি বলছে তিনশো আশি বলছে কিনা?
না না না, কাটেন কাটেন।
ওই ইয়াতে বলছে, আমি বলছি যে তিনশো আশি বলছে, আমি গরু লেখাই নিচ্ছি।
আরে না, আরে না, ধরেন।
চলেন ভাই, আপনারা সবাই সাক্ষী।
দাঁড়া দাঁড়া
আরে
উনি
দাঁড়া দাঁড়া দাঁড়া।
না, নেন আমি দিয়ে দেবো।
তিন এটা কোনটা?
নেন নেন, আমি দেবো আপনাকে এখন।
না না, এটা না তো, ওইটা গরু, ওইটা।
আপনাকে দেবো ভাই,
আপনি অখন নাটক করলাম না।
আমি কি পাগল আসছে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
পাগল আসছে নাকি?
হ্যাঁ, আমি তো পাগল না ভাইয়া।
এটা কত? তিনশো আশি চাচ্ছেন, শেষে তিনশো চাইলেন, তারপরেও এখন নিচ্ছে না।
জি জি, হ্যাঁ, উনি তো পাগল ভাবছে আমাকে, যে পাগল আসছে হাটে।
উনি পাগল ভাবছে আপনাকে। হ্যাঁ দর্শক শুনছেন,
হ্যাঁ, উনি ভাবছে যে হাটের সেরা মালটা ওনাকে দেবো আমি তিনশো।
আটেশের মালটা।
বুঝতে পারছেন?
দর্শক আমরা দেখছি এবং শুনছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে সেরা সারা ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো এটা লাস্ট তিনশোই, তিনশো এর নিচে হবে না,
জি, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হয়তো
কিছুটা ছাড় হবে।
একটু চা খাওয়া কিছু করা।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে আবার আহাদ ভাইকেও দেখছি। আহাদ ভাই, আজকে কি অবস্থা হাটের?
অবস্থা ভালো ভাই,
অবস্থা ভালো। আচ্ছা, কেনা বেচা চলছে?
শেষ,
শেষ, একদম শেষ।
একদম শেষ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ধন্যবাদ ভাই, আমরা কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদের দিয়ে দিব ডিসক্রিপশনে। আর ওখানে দেখলাম আজকে হাটের সেরা সেরা ষাঁড় গরুগুলো যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, তো সেই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো পাবেন। ধন্যবাদ। আর যেখান থেকে গরু কেনেন না কেন, আমরা একটা কথা বলি, দেখে শুনে বুঝে কিনবেন।